সিয়ামকে কে আল্লাহ তাহলে ফরজ করেছেন বলেছেন তোমরা যারা ঈমান এনেছ তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের জন আগের লোকজনদের উপরে ফরজ করা হয়েছিল যাতে তোমরা আল্লাহ বিরুদ্ধ অর্জন করো ও নারায়ণগঞ্জের মানুষ করেছে তুমি যদি রোজা পালন করো তোমার ভিতরে আল্লাহ ভেরুতা তোমার ভিতরে আল্লাহর তাকোয়া আল্লাহর ভরসা আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসার বৃদ্ধি পাবে তুমি সিয়াম ছাড়া আল্লাহ ভেরুতা এত সহজে কোনো কিছু দিয়ে পাবে না জেনে নাও যা তোমরা যা আমরা নিজেকে মুসলিম বলে দাবি করছি অথচ সলাগাদাই করি না অথচ নিজেকে মুসলিম বলি নব্বই ভাগ মুসলমানের দেশ বলে চিল্লা চিল্লি করে বক্তব্য দেই হোক সেটা রাজনীতির মাঠ হোক সেটা ওয়াজের মাঠ কিছু হইলে বলি নব্বই ভাগ মুসলমানের দেশে এরকম চলবে না ওই রকম চলবে না ঠিক জেনে নাও কত ভাগ মুসলমানের দেশ এটা জেনে নাও এত ভয় কেন পার্চেন্টেজে এত তোমার সংশয় কেন

আরবে না 90 ভাগ 100 ভাগ এখন বেরিয়ে যাবে কত ভাগ মুসলমানের দেশ এটা এখানে কতজন মানুষ মুসলমান বের করতে কঠিন কিছু হবে না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শাহাদাতাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ যে এই আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল প্রেমীদ ওয়াই কম ইস সলাত আদায় করে ওয়াই চাইজ এবং ধ্বংসম্পটশীল রা যারা জ্যাকাত দেয় ওয়াই হজ সমর্থ বান্দার মধ্যে যারা হজ করে ও সৌমি রনাদান এবং রোজার মেসেজার সিয়াম পালন করে রওয়া হুল বুখারি আল্লাহ নবী বলছেন বুনিয়ান ইসলামটা পাঁচটা খুঁটির উপরে টিকে আছে এ যারা এই পাঁচটা খুঁটিকে ধারণ করেছে তাদের মধ্যে ইসলাম আছে তারা হচ্ছে মুসলমান আর যে একটা ছেড়ে দিল আরেকটা ছেড়ে দিলো পড়ে গেল সিয়াম ছেড়ে দিল জাকাত ছেড়ে দিল হজ ছেড়ে দিল তৌফিক থাকা সত্ত্বেও সবচেয়ে হতভাগা হচ্ছে তারা সবচাইতে হতভাগা হচ্ছে তারা নামাজ পড়তে টাকা লাগে না নামাজ পড়তে ধনী হওয়া লাগে না নামাজ পড়তে হওয়া লাগে না নামাজ পড়তে হাত পা থাকা জরুরি নয় নামাজ পড়তে মানে গোসল করা জরুরি নয় নামাজ পড়তে দিনক্ষণ অপেক্ষা করে জেগেই থাকতে হবে বসেই থাকতে হবে দাঁড়িয়েই থাকতে হবে কতক্ষণ ঘন্টার পর ঘন্টা তো করতে হবে এই ধরনের কোনো শর্ত নেই পুরুষের আলাদা বিধান নেই ধনী দরিদ্রের আলাদা বিধান নেই অথবা তারা যারা সলৎকে ত্যাগ করেছে আল্লাহর নবী বলছে ইসলামের স্তম্ভ পাঁচটি আল্লাহকে সাক্ষী দেওয়া ওনার রাসুলকে সাক্ষী দেওয়া এবং সলৎ প্রতিষ্ঠিত করা সমর্তমান জায়গার দেওয়া সমর্থমান হজ করা এগারো মাস শেষে এক মাস রোজার মাস যারা পেল তারা রোজা রাখবে যারা তারাই হচ্ছে মুসলমান এটা হচ্ছে ইসলামের স্তম্ভ কয়েকটি কাজ একনিষ্ঠ ভাবে করলেই আমরা জান্নাতে প্রবেশ করতে পারি যার অন্যতম হল সিয়াম